আরে ভাই বাংলাদেশ সম্পর্কে আপনাকে জানা লাগবে না কিসের রাজনীতি আপনার ভালো না লাগলে আপনি চলে যান না না আমি কোরআন থেকে বলছি আপনি কি কোরআন আমার সাথে বেশি বলছেন আপনারা আনতে বলেছে কে আপনাকে আমি বলেছি আমার নিয়ে আসেন আপনার কাছে কিছু জিজ্ঞাসা করে কথা বলা লাগবে আমার এটা আগস্টের পাঁচ তারিখের করার জায়গা পান না দেশটা ফোকলা করে ফেলেছেন আপনারা সব দালালাগুলো ধরেন ওগুলো ধরেন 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 শয়তানি করার জায়গা পায় না দেশটা শেষ করে দিয়েছে টাকা ফেরত দেওয়া লাগবে দেশের শয়তানি হ্যাঁ পাগল রে ছেড়ে দেন হ্যাঁ বসেন বসেন

ও তো আর ভিকটিম না ওরে যদি তিন বছর ওইভাবে আয়না ঘরে রেখে দিত ওই শয়তান টের পেত খেয়ে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার দেশটা ফকলা করে ফেলেছে মাল পানি সব বাইরে পাঠিয়ে আর এখন আবার বলে রাজনীতি হচ্ছে ওর কাছে জিজ্ঞাসা করে করার আমার বলা লাগবে ওর সাথে বেশি বুঝি আমি আবার বলে টাকা খরচ করে আয় তোর টাকার জন্য এসেছে মানুষ হ্যাঁ

এক টাকাও যেন চেয়ারে রাখা না হয় আজকে বিয়াল্লিশ জন ডিসি আর এসপি সব পাল্টিয়ে ফেলেছে এই চোদ্দ সাল আঠারো সালের চব্বিশ সালের নির্বাচনে যারা হাসিনাকে সাহায্য করেছে একটাও যেন দায়িত্বে না থাকে ডক্টর ইউনুস এটাই করছে সামনে উনি অনেক বড় খেলোয়াড় আপনি মনে করছেন যে বুড়ো মানুষ কি করতে কি করছে এই জন্যে যারা প্রশাসনে এখনো নিরপেক্ষ হয়ে বসে আছেন হাসিনা দালালি করবেন সামনে আপনি সাবধান ওকে ধরেন ধরে এক জায়গায় বসিয়ে রাখেন মোনাজাত করে নিওরে আমি দেখছি কোন অঞ্চলে বাড়ি ওর মানুষ চলে যাচ্ছে চলে যায় যাক মানুষের কি দরকার আমার এই বস পড়ুন আরে হুজুর করেন আরে আপনার আমি তাফসীরের উপরে পড়া আমি তারপর আরম্ভ করছি তো এইগুলো ধরে যেখানে পাবেন মাটির নিচে দিয়ে দেবেন কারণ ওর উপরে থাকার কোনো যোগ্যতা আর নেই সাড়ে পনেরো বছরে যা করেছে ওরে মেরে ফেললে আমার মনে হয় আরো ছাওয়া হবে গানসের মতো এক বাড়িতে মেরে ফেলবে তাহলে কয়টা নাকি হবে রোনাগুলো তো শয়তানে ছাড়ি তো খারাপ না ও চ্যালেঞ্জ দেশে মনে করছে আমির হামসা কি ও ছেলে ছিল বসে না আরে ব্যাটা এখন এ দেশ চলছে কি করে আপনি টের পাচ্ছে হ্যাঁ আপনি কি মনে করছেন আমাদের সে রামরাজত্ব এখনো ফিরে আছে আপনি কি আওয়ামী লীগ আর হয়েছেন আমি জানি না আমার বংশের সাথে আপনি বড় আমেলিক করেন আমার বংশের একশো জনের আটানব্বই জন ছিল সব পালিশ ওরা যে এখনো টিকে আছে কি করে এলাকায় এতদিন সে অবস্থায় ছিলাম ওই অবস্থা ওদেরও করা লাগবে আমরা বাস ছাড়ে ঘুমিয়েছি কবরে গিয়ে ঘুমিয়েছি কথা বলো না কেন আমার নিজের মেয়ে তিন মাস সাত মাস বয়স তারে রেখে চলে গেছি জেলে তিন বছর পরে এসে দেখলাম এখন চার বছর ওর আমি চিনি না আর শয়তান শয়তানি কাউকে কোনো ছাড় নেই ভাই আমি নিজে টিম আমি জীবনে অনেক পোড় খেয়েছি ধাত প্রতিঘাত সহ্য করে আছি পর্যন্ত আপনার রক্ত চক্ষু দেখার জন্য এদের স্বাধীন হয়নি ঝামেলা করবেন ওই জায়গায় মাটির নিচে দিয়ে দেব এরপরে বলবো মিনহা খলাপ না দরকার হয় দোয়া পড়ারও দরকার নেই একবারে দিয়ে দেব হ্যাঁ মরার আগে তো দোয়া পড়ে নিচ্ছে